আলাস্কার বরফে চুপচাপ আকাশের তলে বসেছিলেন দুই বিশ্বনেতা, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বিশ্বজুড়ে উত্তেজনা ছড়াচ্ছিল ইউক্রেন যুদ্ধবিরতি নিয়ে। কিন্তু দুই নেতা বৈঠক শেষ করলেও চূড়ান্ত শান্তি চুক্তির কোনো দিক স্পষ্ট হয়নি। বৈঠকের মূল লক্ষ্য ছিল যুদ্ধবিরতি বা শান্তি প্রক্রিয়া এগিয়ে নেওয়া। ট্রাম্প বৈঠকে চেষ্টা করেছেন শান্তি প্রক্রিয়াকে ত্বরান্বিত করার, কিন্তু পুতিন দৃঢ় অবস্থান নিয়েছেন, নিজের লক্ষ্য থেকে সরেননি। ট্রাম্পের প্রস্তাব বা কৌশল রাশিয়ার পরিকল্পনাকে প্রভাবিত করতে পারেনি, ফলে বৈঠকে যুদ্ধবিরতি বা চূড়ান্ত সমাধানে পৌঁছানো যায়নি। সংবাদ সম্মেলনে উভয় নেতা শুধু বলেছেন যে আলোচনা ফলপ্রসূ হয়েছে এবং কিছু বিষয়ে একমত হয়েছেন। তবে কেন শান্তি চুক্তিতে পৌঁছানো যায়নি তা নিয়ে মুখে কুলুপ এঁটেছেন। পরে মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে সাক্ষাৎকারে ট্রাম্প জানান, বৈঠকে এক বিষয়ে তারা একমত হতে পারেননি। তিনি বলেন, পুতিন সমস্যার সমাধান চান, কিন্তু এই বিষয়ে আমাদের মধ্যে সমঝোতা হয়নি। তবে তিনি বিস্তারিত প্রকাশ করেননি যে ওই বিষয়টি কী। ট্রাম্প পুতিনকে শক্তিশালী এবং কঠোর ব্যক্তি হিসেবে অভিহিত করেছেন। বৈঠকে তিনি শান্তি প্রক্রিয়ার ভবিষ্যৎ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির উপর নির্ভর করছে বলে মন্তব্য করেছেন। ট্রাম্পের কথায় বাকিটা জেলেনস্কির সিদ্ধান্তের ওপর নির্ভর করবে। তিনি বলেন, যদি জেলেনস্কি সম্মত হন তবে আমরা চুক্তির খুব কাছাকাছি পৌঁছাতে পারব। অন্যদিকে পুতিন সংবাদ সম্মেলনে বলেন, দীর্ঘস্থায়ী চুক্তি করতে হলে ইউক্রেনে হামলার মূল কারণগুলো সমাধান করতে হবে। তাদের এই বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায় যে পুতিন ইউক্রেনের কিছু ভূখণ্ড দখল করতে চাইছেন এবং এই আপোষহীন মনোভাবের কারণে বৈঠকে যুদ্ধবিরতি চুক্তি প্রণয়ন সম্ভব হয়নি। ট্রাম্প বৈঠকের কয়েকদিন আগে জানিয়েছিলেন যে শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে কিছু ভূমি বিনিময় হতে পারে। তিনি ফক্স নিউজকে আরও বলেন, শান্তি চুক্তিতে যুদ্ধবন্দীদের বিনিময়কেও অন্তর্ভুক্ত করা যেতে পারে। ট্রাম্প দাবি করেন যে রাশিয়া ইতিমধ্যেই হাজার হাজার যুদ্ধবন্দীর তালিকা সরবরাহ করেছে, যারা মুক্তি পেতে পারেন। উভয় নেতা আলাস্কায় বৈঠকের পর সাংবাদিকদের কোনো প্রশ্ন গ্রহণ করেননি। বৈঠকের সময় প্রায় দু ঘণ্টা ধরে দ্বিপাক্ষীয় আলোচনা হয়েছে, তবে চূড়ান্ত শান্তি চুক্তি না হওয়ায় যুদ্ধবিরতির ভবিষ্যৎ অনিশ্চিত রয়ে গেছে। বিশ্লেষকরা মনে করেন, ট্রাম্পের পুতিনের সঙ্গে কৌশলগত আলোচনার মূল লক্ষ্য ছিল ইউক্রেনের যুদ্ধে নতুন দিক নির্দেশ করা, কিন্তু পুতিনের ভূখণ্ড দাবির আপোষহীন মনোভাব বৈঠকের সফল সমাপ্তিকে বাধাগ্রস্ত করেছে। বিশেষজ্ঞদের মতে, এই পরিস্থিতিতে যুদ্ধবিরতি বা শান্তি চুক্তি পেতে ইউক্রেনের সরকারকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। ফলে আলাস্কায় বৈঠক একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইঙ্গিত দিচ্ছে। যদিও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবুও আলোচনার ফলে কিছু প্রাথমিক সমঝোতা হয়েছে এবং দুপক্ষই ইতিবাচক ফলাফলের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা চালিয়েছে। তবে পুতিন ও ট্রাম্পের অবস্থান এবং ইউক্রেনের ভূখণ্ড নিয়ে দ্বন্দ্ব এখনও সমাধান প্রয়োজন। এই বৈঠকের পর আন্তর্জাতিক পর্যবেক্ষকরা সতর্ক দৃষ্টি রাখছেন। যুদ্ধবিরতি চুক্তি বা ভূখণ্ড বিনিময় সংক্রান্ত যে কোনো নতুন তথ্য বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকবে।